আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা লাইক দিয়ে শুরু করুন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্ষাকালে খড়ের দাম অনেক বেড়ে যাওয়ায় কলার গাছ পশুর খাদ্য হিসেবে ব্যবহার করছে অনেকেই। তাই আজকে আপনাদের বলবো যে গরু ও মহিষকে কলার গাছ খাওয়ানোর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। আজকে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। গরু ও মহিষকে কলা গাছ খাওয়ানোর উপকারিতা হলো এটি পুষ্টিকর, সতেজ, হজমযোগ্য এবং এটি সাশ্রয়ী বিকল্প খাদ্য। এতে প্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে যা প্রাণীর বৃদ্ধি ও দুধ উৎপাদনে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়ালে বা সঠিকভাবে না কাটা হলে এটি হজমে সমস্যা হতে পারে। এবারে বলবো কলা গাছের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিএম খামার ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কলা গাছের উপকারিতা পুষ্টিগুণ। কলা গাছের কাণ্ড, পাতা এবং মোচা ভিটামিন ও খনিজ সমৃদ্ধি, যা পশুর স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। সহজে হজমযোগ্য। কলা গাছের অংশ গরু ও মহিষের জন্য সহজে হজম হয়, যা তাদের খাদ্য গ্রহণ এবং হজমে সহায়তা করে। সস্তা ও সহজলভ্য। এটি খড় বা দানাদার খাদ্যের একটি সাশ্রয়ী বিকল্প হতে পারে, বিশেষ করে যেখানে কলা গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। হজমে উন্নতি। এটি পশুর দুধ উৎপাদন এবং ওজন বৃদ্ধিতে উন্নতি ঘটাতে পারে যখন এটি একটি যৌগিক খাদ্যের পরিপূরক হিসেবে ব্যবহার হয়। অপচয় হ্রাস। নষ্ট কলা বা কলা গাছের উপজাতকে পশুর খাদ্য হিসেবে ব্যবহার করে অপচয় কমানো যায়। এবারে বলবো কলা গাছ দিয়ে গরুর খাবার তৈরির পদ্ধতি। প্রথমে কলা গাছের কাণ্ড ও পাতা ছোট ছোট টুকরো করে কাটতে হবে। শুকানো কাঁচা কলা গাছের টুকরো সরাসরি খাওয়ানো যেতে পারে। আবার আপনি যদি মনে করেন অনেক দিন সংরক্ষণ করে রাখবেন, তাহলে সাইলেন্স তৈরি করেও কলা গাছ গরু বা মহিষকে খাওয়াতে পারেন। কলা গাছের অংশ যেমন কাণ্ড বা পাতা একসাথে সাইলোতে সংরক্ষণ করে রাখা যেতে পারে। এতে পচন রোধ হয় এবং পুষ্টিগুণ বজায় রাখা যায়। অন্যান্য খাদ্যের সাথে মেশানো। এই খাবারগুলো অন্য দানাদার খাদ্যের সাথে মিশিয়ে একটি পুষ্টিগুণ খাদ্য হিসেবে গরু ও মহিষকে দেওয়া যেতে পারে। এবারে বলবো কলা গাছের অপকারিতা সম্পর্কে। হজমের সমস্যা। অতিরিক্ত পরিমাণে খাওয়ালে বা বড় টুকরো করে দিলে হজমের সমস্যা হতে পারে। আঁশ। কলা গাছে উচ্চ পরিমাণে আঁশ থাকে যা সীমিত পরিমাণে হজম করা সম্ভব। অতিরিক্ত খেলে হজম প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সঠিক প্রক্রিয়াজাতকরণ। কলার উপজাতকরণকে সাইলেন্স হিসেবে তৈরি করলে এতে বাতাসের সংস্পর্শ এড়াতে হবে। এভাবে সিলিং করা এবং সঠিক আকারে কাটার প্রয়োজন হয়। সম্ভাব্য ঝুঁকি, রোগান্তর গাছ। রোগ বা পোকামাকড় আক্রান্ত কলা গাছ খাওয়ালে গরু ও মহিষের ক্ষতি হতে পারে। পেটে গ্যাস, যদি অতিরিক্ত পরিমাণে খাওয়ানো হয় তাহলে গরু ও মহিষের গ্যাস জমতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াতে হবে। সতর্কতা, শুধু সুস্থ ও তাজা কলা গাছই খাওয়ানো উচিত। কলা গাছ খাওয়ানোর আগে নিশ্চিত জেনে নিতে হবে একটি রোগ বা পোকামাকড় দ্বারা আক্রান্ত আছে কিনা। অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না, পরিমাপ করে খাওয়ানো উচিত। তো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।